কেনাকাটার যে তিরিশ শতাংশ পঁয়ত্রিশ শতাংশ বা পঁচিশ শতাংশ কমেছে এটা মানুষের ক্রয় ক্ষমতা নেই বলেই তারা কেনাকাটা করতে পারে। আপনি নিজেরাই দেখবেন এবারে বাজারের দিকে তাকিয়ে মার্কেট দিকে তাকিয়ে তেমন একটা এই পরিস্থিতি সারাদেশে ঢাকাতে ধনীদের কেনাকাটা বাড়লেও নিম্নবিত্ত ও মধ্যবিত্ত শ্রেণীর ক্রয় ক্ষমতা কমেছে কাপড় ব্যবসায়ীরা শাড়ি লুঙ্গি শাড়ি লুঙ্গি পাঞ্জাবি তাদের করতে আর এই নিয়ে সময় তারা কাপড় নিয়ে আসেন কিনে নিয়ে আসেন তারপরে ঈদের ঈদের আগের দিন পর্যন্ত তারা এই কাপড় চোপড় বিক্রি করে তারপরে টাকা পরিশোধ করে এবারে যে কাপড় নিয়ে এসেছিলেন ঈদের প্রাক ঈদের আগের দিন পর্যন্ত বিক্রি করা হবে সেটার তারা অর্ধেকও এই টার্গেট তারা মেটাতে পারে অনেক ব্যবসায়ীদের প্রাককালে কাপড় নিয়ে বিক্রি করার পর তার টাকা পরিশোধ করে এখন তাদের কপালে হাত আর আওয়ামী আমলে বিত্তশালী শ্রেণী মানেই টেন্ডার সিন্ডিকেট সিন্ডিকেটবাদ ব্যক্তিরা যারা ক্ষমতাসীনদের আশীর্বাদ

ব্যর্থ করে দিচ্ছে তাদের এই মহাকাব্যগুলি এখন প্রশ্ন হচ্ছে এই বৃত্তশালী কারা এই বৃত্তশালী শ্রেণী হচ্ছে বেঞ্জি শ্রেণী যারা বিএনপির অসংখ্য নেতা কর্মীদের গুম খুন করে প্রধানমন্ত্রীর আশীর্বাদ নষ্ট হয়ে হাজার হাজার কোটি টাকা কাম নিচ্ছে এছাড়া মেগা ও অবাধে ব্যাংক লুটের কথা এখন কল্প কাহিনীতে পরিণত হয়েছে যা অতি বাস্তব শোনাচ্ছে কল্প কাহিনী বাংলাদেশের মানুষ খেতে পারে না অথচ এখানকার মানুষ বিদেশে গিয়ে শীর্ষ ধরিদের তালিকায় তাদের নাম হচ্ছে এটা কিন্তু এটা অত্যন্ত বাস্তব কথা এটা বাস্তব সত্য যে দুর্নীতির সাথে ক্ষমতার উপরের দিকে ঘনিষ্ঠ সম্পর্ক থাকে অত্যাচারী শাসকের পথে আজ বাংলাদেশ বন্ধুরা এছাড়াও সাধারণ সম্পাদক ও বায়দুল কাদের সাহেব আরো অনেক অবান্ত মন গড়া বানোয়ার মানুষকে মানে মানুষের সামনে একটা মানে পরিপূর্ণ মিথ্যাবাদী হিসাবে আত্মপ্রকাশ করেছেন এই ওবায়দুল কাদের সাহেব সাহেবরা বা কংগ্রা জিয়াউর রহমান কোন সেক্টরে যুদ্ধ করেছেন এটা তো আপনি যদি না জেনে থাকেন তাহলে আপনি স্বাধীনতা বিরোধী শক্তি আপনাদের সম্পর্কিত শোনাই যায় না হলে কলকাতায় সিনেমা দেখেছেন জিয়াউর রহমানের স্বাধীনতা ঘোষণা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান মহান স্বাধীনতা ঘোষণা এটা আপনি বলা না বলার কোনো যায় আসে না আপনার প্রধানমন্ত্রী কিছু বলা না বলার উপর যায় আসে না এটা তো ঐতিহাসিক দলিল এটা একটা হিস্ট্রিক্যাল ডকুমেন্ট ভারতের রাষ্ট্রপতি থেকে শুরু করে যারা মুক্তিযুদ্ধে সীমান্তে যুদ্ধের নেতৃত্ব দিয়েছেন এই সমস্ত সেক্টর কমান্ডার থেকে শুরু করে প্রধানমন্ত্রী স্বামী পর্যন্ত যার স্বীকৃতি দিয়েছেন আপনি তো আপনার উত্তর কি আপনার এই কথা বলার মধ্যে দিয়ে প্রমাণিত হয় আপনারাই ছিলেন স্বাধীনতার বিরোধী শুধু কালকে সালাম ভাইয়ের সুন্দর কথা বলেছেন যে আওয়ামী লীগের জন্ম হয়েছে পাকিস্তানকে রক্ষা করার জন্য এখন সত্য কথা সব মানে অপকট তো বলা যায় পাকিস্তানকে রক্ষা করার অঙ্গীকার তো ছিল আওয়ামী লীগ যখন প্রতিষ্ঠিত হয় এবং এই দলের যিনি প্রধান নেতা তাকে আমরাও সম্মান করি তিনি একজন জাতীয় নেতা কিন্তু তার যে একটি ভূমি অসমাপ্ত আত্মজীবিনী সেখানে দুই তিন পৃষ্ঠার পরেই আপনি দেখবেন আন্দোলনের নেতা তো ছিলেন এটা তো মানে অস্বীকার করা যাবে না এটা তো অসত্য কথা সেই সময় তৎকালীন রাজনীতির বাস্তবতায় ঠিকই ছিল এখানকার বিশেষ করে মুসলিম যুব সম্প্রদায় পাকিস্তান আন্দোলন করেছিল সেই সময় শেখ সাহেব সেই আন্দোলনের ছাত্রনেতা এটা তো সত্য কথা ঠিক আছে তাহলে জন্মের সাথে পাকিস্তানের একটা সম্পর্ক আছে এটাও তো অস্বীকার করা যাবে না এই ক্ষেত্রটা যে আপনাদের মধ্যে যে একেবারে কাজ করে না এমন তো কোনো কথা নেই এখন যদি বলি সত্য কথা বললে তো আপনাদের মন খারাপ হবে 23 তারিখ পর্যন্ত ইআইএফ ইআইএফ এর সাথে

আওয়ামী লীগ ক্ষমতাসীন হবে এই জন্য সুতরাং ওবায়দুল কাদের সাহেবদের মধ্যে এই চেতনা মাঝে মাঝে উঠি যায় যে সারা পাকিস্তানের যেখানে আমাদের সরকার গঠন করার কথা আমাদের নেতার প্রধানমন্ত্রী হওয়ার কথা সেটা পারলাম না এই একটা হতাশা থেকেই তারা জিয়া টার্গেট করে আপনারা দেখবেন আওয়ামী লীগের মধ্যে কিন্তু তাজউদ্দিন সাহেব খুব একটা মূল্যায়িত নয় এটা আমরা বিভিন্ন মানে ইতিহাস থেকে জানতে পারছি যারা স্বাধীনতার জন্য মূল দায়ী তারা কিন্তু অপমানিত আওয়ামী লীগের দ্বারা যেমন সাহেব ঠিক তেমনি রহমান রাষ্ট্রপতি এত বড় ঐতিহাসিক দায়িত্ব যিনি পালন করলেন কোন সেক্টরে যুদ্ধ করেছেন ওবায়দুল কাদের সাহেব বলেন আপনি কি করেছেন আপনি যান সিলেটে আপনি যান রৌমারিতে এমন এক অগুতভয় মুক্তিযোদ্ধা যে তৎকালীন আজকের যে বাংলাদেশ তার একটা বড় একটা সীমান্তের পাশের একটা বড় অংশ স্বাধীন রেখেছিলেন প্রশাসন গঠন করেছিলেন সেই সময় প্রবাসী সরকারে সেখানে একটা কি বলে পোস্ট অফিস স্বাধীন মানে কি বলে প্রবাসী সরকারের বাংলাদেশ সরকারের তখন সারা তৎকালীন পুরো একটি স্বাধীন করলে তাকে অপমানিত আপনি এই অপমানের মধ্যে দিয়ে আপনি গোটা মুক্তিযুদ্ধকে অপমান করেছেন সকল মুক্তিযোদ্ধাদেরকে অপমান করেছেন এবং স্বাধীনতার মূল স্প্রিট এই জন্যই তো আপনারা এড়িয়ে যান স্বাধীনতা চেতনা চেতনা বলেন কিন্তু কি কে স্পেসিফিক ভাবে বলেন স্বাধীনতার যে মূল চেতনাটা যে গণতন্ত্র যে গণতান্ত্রিক অধিকার পাকিস্তান দিতে চায়নি এটাই মুক্তিযুদ্ধে প্রাণ নিল কিন্তু এইটাই দিয়ে কারণ আপনারাও গণতন্ত্র বিরোধী শক্তি আপনার গণতন্ত্র হত্যাকারী শক্তি কাছে আরো বলেছেন বিএনপির জন্ম নাকি নাকি স্বাধীনতাকে ধ্বংস করার জন্য আরে তাই যদি হতো বিএনপি যখন ক্ষমতায় এসে 7 নভেম্বর 3ই যদি আপনারা ধরিয়ে দিয়ে তখন থেকে তো দেশটাকে মনে হয়েছে একটা স্বাধীন সত্তা নিয়ে তাক হচ্ছে আমরা খাদ্যসংসম্পূর্ণ হয়েছি নিজেরা খাল কেটেছি যে দেশটা একটা ভিক্ষুকের ঝুড়িতে পরিপ্ত হয়েছিল বাটমলে বাস্কেট মেছিল সেখান থেকে উত্তরণ ঘটেছে এগুলা হচ্ছে ওরা বলে বৈদ্যুতিকের সাপে বলে এক ধরনের মানসিক অশান্তি থেকে এক ধরনের অনুশোচনা থেকে তারা এই কথাগুলো বলে আমাদের শিক্ষা সংস্কৃতি অর্থনীতি সব সফল হচ্ছে আর এখন কি কোথায় স্বাধীনতা একই দিনে ভারতের বোম্বে যে সিনেমা রিলিজ হয় ঢাকাতেও রিলিজ হয় এটা কি স্বাধীনতার নমুনা আমাদের শিক্ষা সংস্কৃতি আমাদের রাজনীতি অর্থনীতি আমাদের মতো করে সেটা স্বাধীন সার্বভৌম দেশের সমৃদ্ধ সালী হিসেবে গড়ে কাদের সাহেব এইটা আপনি স্বাধীনতার কথা বলেন আপনার আসার পর থেকে মনে হয়েছে যে আমরা একটা পরাধীন বাস করছি আমরা একটা মানে আমরা বাস করছি বন্ধুরা এই কারণে এই কারণেই আজকে এই কথাগুলো বলার সুযোগ পাচ্ছি সাহেব আরো বলেছেন বাঙালি জাতি সত্তাকে যারা অস্বীকার করে বাঙালি সংস্কৃতি এবং মুক্তিযুদ্ধ অস্বীকার করে তো বাঙালি সংস্কৃতি ও মুক্তিযুদ্ধকে অস্বীকার করে বাঙালি জাতি সত্তা করতে আমি কালকেও বলেছি আপনি কি বোঝায় বাঙালি জাতি সত্তা করতে আপনি কি বোঝাচ্ছেন বাঙালি জাতি সত্তা তো আরো অন্যান্য দেশে আছে তো বাঙালি জাতি সত্তাকে আপনি সব মিলিয়ে বোঝাচ্ছেন না আমি তো আমি এটা কোনো মানে অর্থ বুঝে না বাঙালি জাতিসত্তা আর অন্যান্য দেশ পার্শ্ববর্তী দেশে ত্রিপুরায় আছে পশ্চিমবাংলায় আছে তারা কি মুক্তিযুদ্ধ করেছে অস্বীকার করে তারা বাঙালি সংস্কৃতি ও মুক্তিযুদ্ধকে অস্বীকার করা তো অন্যান্য দেশে যে বাঙালিরা রয়েছে তারা তো মুক্তিযুদ্ধ করেনি তারা তো আমাদের যে রাজনৈতিক সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম ভাষা আন্দোলন তো এই আন্দোলন তো তারা করেনি তাহলে আপনি কি বুঝাতে চাচ্ছেন এই যেটা এক সময় পূর্ব পাকিস্তান ছিল বা পূর্ব বাংলা ছিল এখানকার মানুষ ভাষা আন্দোলন থেকে মুক্তিযুদ্ধে এখানকার মানুষ করেছে এরা বাংলা ভাষী মানুষ এবং আমাদের আমি আমাদের যে বাংলা সে বাংলাটাও একটা স্বতন্ত্র রূপ নিয়েছে যে ভূখণ্ডে যে ভাষাটা ধরেন একই ভাষা অনেক দেশে থাকতে পারে আপনার ইংরেজি ভাষা আমেরিকাও চলে ইংল্যান্ডেও চলে কিন্তু অনেক শব্দের কিন্তু পরিবর্তন হয়েছে দুইটার মধ্যে

বিলুপ্ত হওয়ার চলছে আমার জাতি সত্তার মধ্যে যে বাংলা আমার জাতি সত্তার মধ্যে আমাদের ভাষা আমাদের বৃষ্টি আমাদের সংস্কৃতি চিরায়তভাবে গড়ে উঠেছে আমাদের খাদ্যবয় আমাদের পোশাক পরিচ্ছদ আমাদের পরস্পরের মধ্যে শুভেচ্ছা বিনিময় এই ধরনের হয়েছে আবার পার্শ্ববর্তী দেশের কিছু অঞ্চলে সেখানে বাংলা ভাষা আছে কিন্তু তাদের হতেও অনেক বিষয় আমাদের থেকে পার্থক্য হয়ে গেছে আমাদের জাতি সত্তার মধ্যে যে বাংলা ভাষা আমরা যে সেটাকে আপন করব আমাদের এই অঞ্চলের মধ্যে তিন যে সাংস্কৃতিক অপমান কর্তৃক সাংস্কৃতিক যে ধারা সেটা জানতে আলো আপনি ਵੀ প্রাপ্ত তো এই কথা নির্ভর আপনি মানে বাংলাদেশের মানুষে বাংলাদেশী ভাষার সংস্কৃতি কালচারের সাথে আপনি গুলিয়ে ফেলেছেন আপনি বিজ্ঞাপন তৈরি করার জন্য এই কথাগুলি বলছেন আপনার কথা যদি বিশ্বাস করতে হয় তাহলে বাংলাদেশের ভৌগোলিক সীমা থাকে না বাংলাদেশ ভৌগোলিক সীমানেকে অস্বীকার করতে হয় ওভদে কাদের সাহেব আর বিএনপি বাংলায় এবং বাংলাদেশে বিশ্বাস করে বাংলা বিএনপি যে জাতীয়তাবাদের শব্দটি যেটা দিয়েছে যার মধ্যে পূর্ণাঙ্গ জাতীয়তাবাদ পরিষ্কৃত হয় তার নাম বাংলাদেশি জাতীয়তাবাদ যেটাকে আওয়ামী লীগও বাদ দিতে পারেনি পাসপোর্টের করতে রেখেছে পাসপোর্টের মধ্যে ওই জিনিসটা রাখা হয়েছে এটা এতই সত্য এত বৈজ্ঞানিক কিন্তু তারা ভিতরে ভিতরে ওই যে তলে তলে আমাদের আপাত হচ্ছে অমুক হচ্ছে তমুক হচ্ছে এই তলে তলে তাদের অন্য উদ্দেশ্য আছে এই বাংলার অস্তিত্ব বাংলার সীমানা বাংলার যে স্বাতন্ত্র সেটাকে তারা ইয়ে করে দিতে চায় ম্লান করে দিতে চায় বিলীন করে দিতে চায় অন্য কারোর সাথে তারা মিলিয়ে দিতে চায় এই ধরনের গভীর দূরভিশণদের মধ্যে ও কাজের সাথে কাজ করছে যে দুই পাশে দুজন মুক্তিযোদ্ধা সালাম ভাই আর জেনারেল বিন ফারুক তারা কি এই দেশটাকে জন্য যে যুদ্ধ করেছে এই যুদ্ধটি কি করেছে বাংলাদেশের স্বাধীনতা পিন্ডির কাছ থেকে ছিনিয়ে নিয়ে এসে দিল্লির কাছে দাস্তখ দেওয়ার জন্য এই ভূখণ্ডে আমাদের যে সম্পদ আমাদের ইতিহাস ঐতিহ্যকে সংরক্ষণ রাখার জন্য তারা সেই সংরক্ষণের জন্য সেই তরুণ বয়সে তারা সেদিন লড়াই করেছে ওবায়দুল কাদের সাথে বক্তব্য বিভ্রান্ত ইতিহাস বিরোধী দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিরোধী দেশের গণতন্ত্র সকলকে ধন্যবাদ পাশাপাশি আপনাদেরকে জানাই যে আমাদের একজন গুরুত্বপূর্ণ নেতা ঢাকা কলেজের ভিপি এবং বিএনপি জাতীয় কমিটির সহ আলী নেওয়াজ সরকারের যে নানাবিধ জুলুম নিপীড়নের যে নকশা সেই নকশা অনুযায়ী আবারও নেওয়াজকে কারাগারে কারান্তরী করা হয়েছে সাবেক কমিশনার আনোয়ার বাদল এবং বিএনপি নেতা হোসেন সোহেল জামিন আবেদন নামঞ্জুর করে তাদেরকে কারাগার পাঠানো এটা একটা সুপরিকল্পিত ঘটনা যতটা পারা যায় জাতীয়তাবাদী শক্তিকে কারাগারের মধ্যে রাখার সরকারের যে একটা বড় ধরনের নীতি প্রণয়ন করে রেখেছেন তারই অংশ হিসাবে এই কাজ করে হচ্ছে আমি এটি তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং অবিলম্বে সাবেক নেওয়াজ নেওয়াজ বিষয়ক সম্পাদক বিএনপির নেতা ও সাবেক কমিশনার আনোয়ার পারবেদ বাদল এবং বিএনপি নেতা সাইদ হোসেন সোহেলের জামিন আবেদন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর তীব্র নিন্দা প্রতিবাদ জানিয়ে অবিলম্বে তাদের মিথ্যা মামলা ও সাজা প্রত্যাহার করে নিঃস্বার্থ মুক্তির জোর আহ্বান

ಜನಪ <laughs>